অর্থ থাকলে মানুষ অনেক কিছু করে, গান বাজনা, আনুষঙ্গিক বাউল সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সমাবেশ করে। আবার অনেকে এই অর্থ দিয়ে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের সাথেও জড়িয়ে যায়। তবে আমাদের মুসলিম ধর্মে যারা আছে, আমাদের মধ্য থেকে একঝাঁক তরুণ যুবক বিভিন্ন ধর্মীয় সংগঠন তৈরি করে। সেই সংগঠন থেকে তারা প্রতি বছরের ন্যায় তাফসিরুল কুরআন মাহফিল, ইসলামী মহাসম্মেলন, বিভিন্ন ধর্মীয় সহযোগিতার কাজে আঞ্জাম দিয়ে যায়। যে আঞ্জাম পুরো এলাকার বয়োবৃদ্ধ থেকে শুরু করে সমাজের বিত্তবানরা এগিয়ে আসে। এমন একটি ব্যতিক্রমী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ছয় ডিসেম্বর সারাদিন ব্যাপী নিকলি সদর ইউনিয়নের কুর্শা গ্রাম এলাকার ঐতিহাসিক ফুটবল মাঠের মধ্যেই আগামী ছয় ছয় আগামী ছয় ডিসেম্বর এই তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হবে। এই ছয় ডিসেম্বর আরো প্রায় এক সপ্তাহ আছে, তার পূর্ব মুহূর্তে বিশাল প্যান্ডেল শামিয়ানার কার্যক্রম এই ঐতিহাসিক মাঠেই শুরু হয়ে গেছে। অর্থাৎ এই বছর সহ পঞ্চম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে এই মাঠে। যে পূর্ব মুহূর্তে তারা দেশে প্রবাসে এই কুর্শা গ্রামের নিকলি সদরের ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন, যুবক তরুণ বা যারাই আছেন, সকলেই এই ধর্মীয় প্রতিষ্ঠানের এই ধর্মীয় মাহফিলটি আগামী ছয় তারিখ সরাসরি আসবেন বা প্রবাসে যারা আছেন তারা লাইভের মাধ্যমে দেখবেন। এখান থেকে দিনের কথাবার্তা, হারাম হালাল মাসালা মাসাইল সম্পর্কে জানার জন্যই মূলত এই বিশাল আয়োজন। যে আয়োজন থেকে আপনি যখন আসবেন সেখান থেকে কিছু জ্ঞান অর্জন করে এবং সেটি শ্রবণ করে যদি আপনি পালন করতে পারেন, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। যে হাদিসটি রয়েছে সে আমলগুলি করার জন্য, সেগুলি শিক্ষার জন্য এই যুবকরা এরকম বিশাল আকারে প্যান্ডেল শামিয়ানা তৈরি করে তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত করে। এই তাফসীর কুরআন মাহফিলে প্রধান আকর্ষণ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুনাজির জামান, দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের অন্যতম আলেম, বিশিষ্ট লেখক ও গবেষক খতিবুজ্জামান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুম। তিনি এই ঐতিহাসিক মাঠে তাফসীর কুরআন মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এরপরে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন বাইতুল আমান জামে মসজিদ ঢাকা থেকে আগত মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি দামাত বারকাতুহুম এবং তার সাথে আরো একজন বক্তব্য রাখবেন নরসিংদী থেকে আগত মুফতি আতিকুল্লাহ দামাত বারকাতুহুম। এছাড়াও স্থানীয় উলামা একরাম এই মাহফিলে সকাল থেকে তাশরিফ পেশ করবেন। এখানে যুবক, বৃদ্ধ, বয়স্ক, মুরব্বী সকলেই সকাল থেকে মাহফিলের মাঠে ঢল নামবে। এই ঢল নামার সাথে সাথে আমাদের মা বোনদের জন্য আলাদা প্যান্ডেল, আলাদা স্টেজ সবকিছু করে তাদেরকেও তাফসীর কুরআন মাহফিল শোনার জন্য এই মাঠেই ব্যবস্থা করা হচ্ছে। যদি একটু করে আমি সামনে থেকে দেখাই, এদিকে যে মাঠের কার্যক্রম আজ সকাল থেকে মাহফিলের এই কার্যক্রমগুলি শুরু হয়েছে, যা ইতিমধ্যে আমরা এখানে দেখছি। এখানে যা মূল প্যান্ডেল যেটি রয়েছে সেই প্যান্ডেল হলো এটি। এর পার্শ্ববর্তী থাকবে মহিলাদের জন্য ওয়াজ শ্রবণ করার বিশেষ প্যান্ডেল এবং সুব্যবস্থা, এবং এখানে আরো বিভিন্ন সুযোগ সুবিধা পার্কিং এর জন্য সহ সকল কিছু রাখা হয়েছে। আমরা যে জায়গায় আছি, আমরা আমাদের পার্শ্ববর্তী উপজেলা করিমগঞ্জ বলেন, কটিয়াদি বলেন, অন্যান্য এলাকা থেকেও যদি দূর দূরান্ত থেকে মানুষ আসতে হয়, নিকলি রুদারপুড্ডা হয়ে কুর্শা গ্রাম এলাকার ঐতিহাসিক ফুটবল খেলার মাঠ, যে মাঠে এই ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিলের কার্যক্রম শুরু হচ্ছে। এর মধ্যে থেকে আজকে থেকে তাদের শামিয়ানার আয়োজন করা হচ্ছে। এখানে ইন্তেজামিয়া কমিটির যে যুবক যারা আয়োজন করেছে তাদের কমিটির দায়িত্বশীলরা রয়েছে। যদি আপনাদেরকে একটু করে দেখায়, আগামী ছয় ডিসেম্বর শনিবার সকাল আটটা হতে সারাদিন ব্যাপী এই ঐতিহাসিক পঞ্চম বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন করছে। আমরা আয়োজনকৃত এখানে দায়িত্বশীল ব্যক্তি রয়েছে, আমরা যদি একটু করে তাদের সাথে কথা বলি কি কি আয়োজন রয়েছে। যদি আমরা এখানে যুক্ত আমার চাচা এবং খায়রুল ইসলাম, যিনি এই মাহফিল ইন্তেজামিয়া কমিটির দায়িত্ব আছে। কাকা, কি কি আয়োজন সুব্যবস্থা রয়েছে যদি একটু করে বলেন, আর এই মাহফিলটি আপনারা আয়োজন কেন করেন?
আসসালামু আলাইকুম। সকলের উদ্দেশ্যে বলতেছি যে এটার মধ্যে আলাদা মহিলাদের জন্য প্যান্ডেল করা আছে, ওইটার মধ্যে প্রজেক্টরের ব্যবস্থা আছে এবং আমাদের গ্রামের ঐতিহাসিক একটা খেলার মাঠ। এখানে দেখা গেছে বিভিন্ন সময়ে মানে গান বাজনা হইতো, এই জন্য আমরা মানে উদ্যোগ নিয়েছি যে একটা ইসলামী মহাসম্মেলন হয়। এটা প্রতি বছরই হয়। এটা পঞ্চম বার্ষিকী ইসলামী মহাসম্মেলন। এটার মধ্যে সকলকে আমন্ত্রিত, সকলে আসবেন এবং সহযোগিতা করবেন।
কে কে এখানে হুজুরের মধ্যে আসবেন?
এখানে আসবেন নুরুল ইসলাম অলিপুরি সাহেব, হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব, মুফতি আতিকুল্লাহ সাহেব। এ বলে
এই এলাকার ধর্মপ্রাণ যারা যুবক তরুণ আছে তারা আপনাদেরকে কি রকম সহযোগিতা করে?
ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা প্রতি বছরই করে, এই বছরে করছে এবং করতেছে। আশা করি মানে আরো মানে করবে সকলে।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আরেকজন রয়েছে আপনাদের কে? হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বলি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, এই ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিল যেটি অনুষ্ঠিত হচ্ছে, তবে নিকলিতে এই শীতের মৌসুম, নিকলি বলে নাই, সারা দেশে এই শীতের মৌসুম আসলে ধর্মীয় আনুগত্য যাদের প্রতি রয়েছে, ধর্মের প্রতি যারা ধাবিত রয়েছে, তারা পাড়া মহল্লায় বিভিন্ন মাঠে এই বড় ছোট মাহফিলের আয়োজন করে। প্রতিদিনই আমি নিকলিতে দেখছি একটা না একটা ইসলামী মহাসম্মেলন, ওয়াজ মাহফিল সহ তাফসীরুল কুরআন মাহফিল আয়োজন করছে। তবে এই নিকলি সদর এলাকার মধ্যে সবচাইতে বড় মাহফিল বলে আমরা এটিকে জানি, যেটা ঐতিহাসিক ঈদগাহ খেলার মাঠ, যেখানে প্রায় হাজার হাজার মুসলিম তৌহিদি জনতা এই মাঠে শ্রবণ করতে আসবেন। আরেকজন ভাই রয়েছে এখানে, যদি আমরা বলি আপনার এলাকায় বিশাল আকারে একটি মাহফিল আয়োজন করছে, এই আয়োজনে আপনারা অংশগ্রহণ করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, সবাই ভালোই আনন্দ ফুর্তি হয়। এবার ইসলামী একটা কাজ যা সৌন্দর্যই হয়।
সহযোগিতা কেমন করেন?
সহযোগিতা যতটুকু পারা যায় করি তো।
কেমন লাগে এই আয়োজনটা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
লোকজন কেমন আসে?
লোকজন বিশাল লোকজন আসে দিনের।
বিশাল লোকজন আসে। প্রিয় দর্শক, আমরা যদি একটু করে এখানে দেখাই, এখানে আমাদের আরো মুরব্বী রয়েছে। যদিও বা এটি ঐতিহাসিক মাঠ অর্থাৎ খেলার মাঠ, যেখানে গত পাঁচ বছর ধরে তাফসীরুল কুরআন মাহফিল রয়েছে, যেখানে যুবক, বৃদ্ধ, মুরব্বী সবাই আসে। আরেকজন মুরব্বীকে পেয়েছি। আগামী ছয় তারিখ এখানে মাহফিল, এই মাহফিলটি কেমন দেখেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, ছেলেরা করে, আমরা একটা সৌভাগ্য।
সৌভাগ্য লাগে।
হ্যাঁ,
তো পাঁচ বছর আগে আপনারা কই ছিলেন, কেন করেন নাই এটা বলেন?
করি নাই সময় তো, আমরা তো উদ্যোগ নেই না, আমরা ছেলে ফেলেরা নিতেছে উদ্যোগ, এটার মধ্যে আমরা সহযোগিতা ওখানে করতেছি।
কেমন কেমন লাগে আপনাদের এই আয়োজনটা? এই মাহফিল করে আপনাদের এলাকার কি উপকার হয়?
আলহামদুলিল্লাহ খুব ভালো। উপকার এটা দিনের পথে যদি মানুষ চলে আসে তো এটাই তো আমরা সফল, এটাই তো আমাদের।
এটাই সফল।
হ্যাঁ,
কতটুকু সহযোগিতা করেন এলাকাবাসী হিসেবে আপনারা?
সহযোগিতা যার যেমন ছবিকে কোলা এমন অবস্থায় তো সহযোগিতা করবো।
দোয়া করেন না?
আলহামদুলিল্লাহ দোয়া করতাম না, ছেলে পেলেরা করে যে আমরা নাতি করতাম, আমরা দোয়া করতাম না, তো দোয়া করবো কারে?
করে। অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ঐতিহাসিক তাফসীর কুরআন মাহফিল আগামী ছয় ডিসেম্বর শনিবার সকাল আটটা থেকে সারাদিন ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হবে। এখানে নারী এবং যুব যারা আসে, নারী আমাদের মা বোন, তাদের জন্য আলাদা পর্দা সহকারে প্যান্ডেল এবং প্যান্ডেলের ভিতরে আপনার প্রজেক্টের ব্যবস্থা করা হবে। আমরা যারা আছি ধর্মপ্রাণ মুসলমান, তারা আগামী ছয় ডিসেম্বর এই ঐতিহাসিক কুর্শা ফুটবল খেলার মাঠে এই তাফসীর কুরআন মাহফিল শ্রবণ করার জন্য আসবেন। দেশে প্রবাসে কুর্শাবাসী যারা সামর্থ্যবান ব্যক্তি আছে, কমিটির লোকজনের সাথে যোগাযোগ করে এই বিশাল এই মাহফিলের আর্থিক যতটুকু সম্ভব হয় এই ধর্মীয় মাহফিলে আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা যে প্যান্ডেলটি দেখছি এখানে প্রায় দুই থেকে আড়াই লাখ এমনকি তিন লক্ষ টাকার অধিক খরচ হতে পারে। চাইলে এই টাকা দিয়ে তারা অন্য অন্য কোনো কাজ, অন্য অন্য কোনো গান বাজনা, শরীয় বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে তারা ব্যয় করতে পারত। একমাত্র এই এলাকার নসিহতের জন্য ধর্মপ্রাণ মুসলিম যারা আছে বা এই কোমলমতি শিশুদের জন্য আগামী যে বার্তা ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে, সেই জন্য প্রখ্যাত আলেমে দ্বীনকে এই মাঠে এনে তাদের মধ্য থেকে জবান থেকে সে বয়ানগুলি নসিহত করে এবং সেখান থেকে আমরা যারা আসব তারা কিছুটা শ্রবণ করতে পারলে এই শ্রবণের মাধ্যমে আমাদের নাজাতের উচিলা হবে। সেই জন্য কুর্শা গ্রামের শত শত তরুণ যুবক, উদীয়মান তরুণরা বিপদগামী থেকে মানুষকে বাঁচানোর জন্য এই ঐতিহাসিক এই ঈদগাহ মাঠে কুর্শা হিলফুল ফুজুল সংগঠনের নামের একটি ব্যানার দিয়ে এই ঐতিহাসিক পঞ্চম তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠিতে কামিয়াবি করুক, আল্লাহ কবুল করুক, যাতে সমস্ত যত কিছু জরুরত হয় আল্লাহ তাআলা যাতে গায়েবে খাজনা থেকে সেগুলি ব্যবস্থা করে দেয়। আমি আপনি আটানা একানা একটু একটু করে যদি সহযোগিতা করি তাহলে বিশাল এই মাহফিল আঞ্জাম তারা স্বতঃস্ফূর্তভাবে আয়োজন করতে পারবে। যদি দিন শেষে মাহফিল করে যদি কর্জ বা প্যান্ডেলের টাকা, মাইকিং এর টাকা, ওয়াইজিং এর টাকা যদি যথাযথ হাত দিয়া যদি সম্মানের সাথে দিতে না পারে, তখন তাদের প্রতি একটি দুর্নাম হয়ে যায়। যাতে ভালো কাজে যাতে দুর্নাম না হয়, আমি আপনি আমার এই কুর্শা গ্রামের অনেক সামর্থ্যবান ব্যক্তি আছে, সকলেই যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই তাহলে ঐতিহাসিক এই খেলার মাঠের ঐতিহাসিক তাফসীর কুরআন মাহফিলটি সুন্দর ও সাফল্যভাবে মণ্ডিত হবে। তাই আমরা যারা আছি সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মাহমুদ আল আজাদ, ধন্যবাদ সকলকে।